ম্যাথ করলে, এই 23টি ম্যাথ করলে তুমি 70 পাবে। প্রশ্ন হলো, অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছে স্যার এই 23টি ম্যাথ কোন কোন ম্যাথগুলো করবো, কোন ধাপে ধাপে ম্যাথগুলো করবো, টেকনিকগুলো করবো। আমি কিন্তু বলছিলাম, আমি যখন ক্লাসে পড়াই অথবা আমরা বেঞ্চে যখন পড়াই তখন বলছি টেক্সট বইয়ের সাথে তোমাদের দীর্ঘ 5 বছরের 19 থেকে 23 পর্যন্ত প্রত্যেকটা বোর্ডের প্রশ্ন অ্যানালাইজ করে আমি দেখতে পাচ্ছি যে তোমাদের প্রত্যেকটা বই থেকে দেয়। আমি কিন্তু বলেছিলাম যে বইয়ের প্রশ্নগুলোকে তারা কীভাবে বানায়, তোমাদের প্রশ্নটা ধরতে পারো না, এর কারণটা আসলে মূলত কী? এর মূল কারণটা হলো তোমরা জানো না যে কোন কোশ্চেন দিয়ে কোন সৃজনশীলটা তৈরি করা হয়। তো আজকে আমি তোমাদের এই টেকনিকটা দেখাই দিচ্ছি। যে আমাদের টেকনিক ব্যাপার আছে 2 নম্বর ক্লাস, 1 নম্বর ক্লাস চলে গিয়েছে, যারা পাও নাই কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে দাও, লিঙ্কটা দিয়ে দিব। তো আজকে 2 নম্বর ক্লাস, এভাবে আমি বলেছি মাত্র 23টা ক্লাস, 23টা ম্যাথ করাবো, 23টা ক্লাস, এখান থেকে 70 পাবে। তো সাথে থাকতে হবে, যেহেতু তোমরা রিকোয়েস্ট করেছো এই জন্য তোমাকে ক্লাসটা দিচ্ছি। যেহেতু আমি প্রাইভেট ব্যাচে আমি পড়াই, তো প্রাইভেট ব্যাচের ঠিকানাটা এই নিচে দেওয়া আছে, একটু এখান থেকে দেখে নাও। আর আমরা ক্লাসে চলে যাই। সো প্রশ্ন হলো স্যার আপনি বলেছেন যে টেক্সট বই থেকে কয়টা অঙ্ক, তোমাদের স্যাররা অনেক অঙ্ক করাবে, বাট বুঝতে হবে কোন ম্যাথগুলো আসে। সো ফার্স্ট টাইম তোমাদের চলে যায় 13.1 এর টেক্সট বুক থেকে 7, 8, 12, 16, 19, 20, এই যে 6টা অঙ্ক দিয়েছি, এই 6টা অঙ্কর আলোকে সৃজনশীল আসবে। ক্লিয়ার? তো 6টা অঙ্ক তোমাকে পারতে হবে, এরপরে সৃজনশীল কীভাবে বানায় সেটা শিখতে হবে। নাম্বার 2 13.2-এ চলে আসো, এখান থেকে 8, 11, 9, 24 এই 4টা অঙ্ক তোমাকে পারতে হবে। এই 4টা অঙ্কের আলোকে কীভাবে সৃজনশীল আসতেছে সেটা তোমাদের দেখিয়ে দেবো। সো ফার্স্টে চলো 13.1 থেকে কীভাবে অঙ্কটা আসছে আমি দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আমি বলেছি তোমাদের মেইন এই টেক্সট বইটা রয়েছে, টেক্সট বইতে 8 নম্বর অঙ্ক, কয় নম্বর? 8 নম্বর অঙ্ক থেকে তোমাকে কি বলেছে, কোনো সমান্ত ধারার n তম পদ n এবং n তম পদ n হলে n plus n তম পদের সমষ্টি। একটু ভালো করে খেয়াল করো, প্রশ্নগুলো যদি সংখ্যা দিয়ে আসে তোমাদের জন্য ইজি, এখন এভাবে আসে কেন? কারণ স্যাররা চায় তোমাদের একটু দ্বিধার ভিতরে ফেলাতে, যাতে একটু টেস্ট পরীক্ষা দিয়ে আসছে সামনে, টেস্ট পরীক্ষা তোমরা একটু দ্বিধায় পড়ে গেলে তোমরা অঙ্কটাকে ভুল করো। সো মেইন কথা হলো আমি দুইটাই আমি দেখাই দিচ্ছি কীভাবে করবা। একবার যদি অঙ্কটা এটা বুঝতে পারো তোমাদেরকে আর কনফিউশন থাকবে না। সো তুমি একটু খেয়াল করো ভালো করে, আমি বলে দিচ্ছি। সমান্তর এমতম পদ, তাহলে আমি যদি বলি সমান্তর ধারার 20তম পদ, এমতম মানে কি 20তম, ঠিক আছে, এমতম মানে কি 99, তাহলে কি হলো, এইটা যদি এইটা হয় তাহলে এইটা সমান সমান এইটা, এবং এই যে এমতম পদ যদি এম হয় তাহলে 31তম পদ কত এত, এইটার সমষ্টি চেয়েছে, আমরা 40 পদের সমষ্টি চেয়েছি। সিম্পল। তো তোমাকে অঙ্ক ধরাটা বুঝতে হবে, যদি অঙ্ক তুমি ধরতে না পারো পরীক্ষা হলে তুমি যত অঙ্ক করো লাভ নেই, তুমি সব শেষ করো লাভ নেই, যদি তুমি অঙ্ক না ধরতে পারো, অঙ্ক ধরাটা শিখতে হবে। তো মেইন ম্যাথ করার জন্য মূল কথাটা হলো অঙ্ক ধরা শিখতে হবে স্যার।
তো এরপরে চলে আসি 19 নম্বর অঙ্ক। আমি বলেছি এই অধ্যায় থেকে এই দুটো অঙ্ক কেন স্যার বলছেন যে শিওর শিওর কমন পড়বে, কীভাবে জানেন? আসলে জানার কিছু নেই, আমি বলেছি দীর্ঘ 19 থেকে 23 পর্যন্ত প্রত্যেকটা বোর্ডে কোশ্চেন আমি অ্যানালাইজ করে দেখেছি যে এই অঙ্কগুলো কতবার এসেছে। দেখেন এই দুইটা অঙ্ক রাজশাহী বোর্ডে এসেছে, মিলাও মিলাও মিলাও, তোমাদের যদি কোনো কনফিউশন থাকে মিলাই নাও। রাজশাহী বোর্ডে 22-এ ক্ষয় এসেছে, দিনাজপুর বোর্ডে 20-এ ক্ষয় এসেছে, যশোর বোর্ডে এসেছে, বরিশাল বোর্ডে এসেছে, রাজশাহী বোর্ডে 19-এ আসছে, চট্টগ্রামে 19-এ কয় এসেছে, সিলেটের 19-এ কয়, রাজশাহী বোর্ডের 15-র খতেও কিন্তু এই অঙ্কগুলো এসেছে। এটা মিলাইয়া দেখো। প্রশ্ন অনুসার কীভাবে আমরা দেখেন, একটা হলো এটা হলো মেইন বইয়ের অঙ্ক আর এটা হলো তোমার বোর্ডের অঙ্ক, বরিশাল বোর্ডের অঙ্ক। এই দেখো, এই যে এটা হলো কি তোমার রাজশাহী বরিশাল বোর্ড 20-এর অঙ্ক, এই যে এটা 20-এর অঙ্ক, যে কোনো সমান্ত ধারা 10টি পদের সমষ্টি 150 এবং 20টি পদের সমষ্টি 500 হলে 35তম পদ নির্ণয় করো। আবার এই অঙ্কটা 19 নম্বর অঙ্কটা পড়ো, টেক্সট বইয়ে নাও, যে 12টি পদের সমষ্টি 144 হলে দেখো 20টি পদের সমষ্টি 560 হলে তোমাকে 6টি পদের সমষ্টি। তুমি বুঝতে পেরেছো যে এই অঙ্কটা থেকে এই অঙ্কটা নেওয়া হয়েছে, সেম এই অঙ্কটা থেকে এই অঙ্কটা নেওয়া হয়েছে। ক্লিয়ার? এইভাবে যদি না বুঝতে পারো তাহলে তুমি অঙ্কটা কোনো কিছুই করতে পারবে না। তোমার স্যাররা, তোমার অনেক টিচার দেখছি, আমার আশেপাশে অনেক টিচার আছে, তারা অঙ্ক একদম গাইড শুভ মুখস্থ করে ফেলছে, পরীক্ষা হলে গিয়ে প্রশ্ন একটু চেঞ্জ। স্যার এর কারণ একটাই, তারা অঙ্ক ধরতে পারতে হবে। কি বলেছি? ধরতে পারতে হবে। সো আসো আমরা তাহলে সমাধানটা করি, তাহলে আমরা ক্লিয়ার করতে পারবো।